Mughal Shop প্যারাশাইন হেয়ার কম্বো প্যাকটিতে থাকছে 400 গ্রাম হেয়ার প্যাক ও 200 মিলি হেয়ার অয়েল, যার কোয়ালিটি শতভাগ প্রিমিয়াম। হেয়ার প্যাকটি তৈরিতে ব্যবহার করা হয়েছে নয়টি ও হেয়ার অয়েলটিতে ব্যবহার করা হয়েছে 34টি প্রাকৃতিক উপাদান, যার মেয়াদ থাকছে 2 বছর। তাই আপনি এটা দীর্ঘদিন নিশ্চিন্তে আস্তে আস্তে ব্যবহার করতে পারবেন। সাথে আরও থাকছে প্রিমিয়াম প্যাকেজিং, হেয়ার অয়েল ও হেয়ার প্যাকটির জন্য আলাদা আলাদা। প্যাকের মধ্যে আরও থাকছে একটা গোল্ডেন কালার স্টিলের চামচ, খুবই উন্নত মানের একটা ব্রাশ, কিছু হ্যান্ড গ্লাভস এবং সুন্দর করে বাংলায় লেখা ব্যবহার বিধি, যার মাধ্যমে আপনি বাসায় বসে একা একাই ব্যবহার করতে পারবেন কোনো রকম কারো সাহায্য ছাড়াই। আমরা এটা ওভাবেই তৈরি করেছি যাতে আপনার চুলগুলো হয়ে ওঠে স্বাস্থ্যবান, জীবন হয়ে উঠুক সুন্দর ও সহজ, আপনি হয়ে উঠুন আরো স্মার্ট এবং সুদর্শন ইনশাল্লাহ। হেয়ার কম্বো প্যাকটি অর্ডার করতে নিচে অর্ডার করতে চাই বাটনে ক্লিক করে আপনার নাম, ফোন নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে মেহেরবানি করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।